হাঁটার কোনো বিকল্প নাই। প্রতিদিন সুস্থ থাকতে হলে শরীর।
আমাদের বিকালের নাস্তার মেনু, আমরা এখন একটা ফ্রুটস কেক বানাবো। প্লেন
ভিডিও করতে থাকো আম্মা জান, একদিন দেখা যাবে টেলিভিশন দেখা।
সুস্বাস্থ্য বজায় রাখা এবং ওজন ঝরানোর মতো একাধিক উপকার রয়েছে হাঁটার মধ্যে। শুধু শারীরিক দিক থেকে নয়, বিকেলে হাঁটলে মন ভালো হতে পারে, মানসিক চাপ দূর হয় এবং রাতে ভালো ঘুম হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও ভালো আছি। এই তো আমরা হেঁটে দুই বান্ধবী এখানে বসে গল্প করছি। এই হাঁটা নিয়ে আমরা গল্প করছি, স্বাস্থ্য ভালো রাখা নিয়ে গল্প করছি। হেঁটে এসে বাসায় চিন্তা করলাম বিকালের জন্য নাস্তা তৈরি করতে হবে। তাই নাস্তা তৈরি করার জন্য আমি কেক একটা কেক বানাতে বসে গেলাম। এখন কেকটা আমি তৈরি করব।
বিকালের নাস্তার মেনু, আমরা এখন একটা ফ্রুটস কেক বানাবো। প্লেন কেক আর ফ্রুটস কেক একই রেসিপি, জাস্ট শুধু ফ্রুটস দিতে হবে। তো আমি বিকালের নাস্তার জন্য আমি কেকটা বানাই। আসুন আমার সাথে সবাই আমরা একসাথে মিলে কেকটা বানিয়ে ফেলি। বাকি সব উপকরণগুলো দিব। এখন চারটা ডিম আমি বিট করছি। এখন আমি এই যে চারটা ডিমের মধ্যে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আমি একটু গুঁড়া করে নিয়েছি, যেহেতু আমার চিনি একটু বেশি দানা দানা ছিল তাই আমি এটা গুঁড়ো করে নিয়েছি। ঢেলে দিচ্ছি সয়াবিন তেল এক কাপ দিয়ে দিব, একদম পুরো এক কাপ, মেজারমেন্ট কাপের এক কাপ তেল। চামচ এসেন্স দিয়ে দিচ্ছি ভ্যানিলা। এখন আমি আস্তে আস্তে করে ময়দাগুলো সব, ময়দা, বেকিং পাউডার, দুই চামচ বেকিং পাউডার, দুই চামচ গুঁড়ো দুধ, দুই চামচ কর্নফ্লাওয়ার এবং দেড় কাপ ময়দা, আমি এগুলো এখন আস্তে আস্তে এটার উপরে ডিমের বেটারের উপরে ঢেলে দিচ্ছি। আমি আগেই রেডি করে নিয়েছি, যেহেতু আমার কাছে কাগজ ছিল না তাই আমি তেলের উপরে একটু ময়দা ছিটিয়ে দিয়েছি। ফ্রুটসগুলোর মধ্যে আমি একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি যাতে ওগুলো নিচের দিকে চলে না যায়, এগুলো উপরের দিকে থাকে, থাকলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এখন আমি ড্রাই ফ্রুটগুলো উপরে দিয়ে দিচ্ছি। এখন কেকটা ঢুকিয়ে দিচ্ছি ওভেনে। আমি এক সেভেন্টি ফাইভে দিয়েছি আর ষাট মিনিটে দিয়েছি যতক্ষণ।
কিন্তু পানি এক গ্লাস খাইয়া রওনা দিছি।
এখন আমরা কেকটা নামিয়ে ফেলি।
কেক বানাতে বানাতে এদিকে আমার ফ্রেন্ড এবং তার হাজবেন্ড চলে আসছে। আমি খুব খুশি হয়েছি তারা এসেছে, কারণ আমি একটা কেক বানাচ্ছি, তাহলে একসাথে আমরা সবাই মিলে খেতে পারবো। খুব এই তো আমার কেকটা বানানো হয়ে গেল, দেখেন কি সুন্দর হয়েছে, তাই না?
আমাদের এখন বিকালের নাস্তার পর্ব, বিকাল তো না, এখন আমাদের সন্ধ্যা পর্ব।
এখন আমরা নাস্তার টেবিলে চলে আসলাম।
হ্যাঁ, আমার ফ্রেন্ড আসছে, ফ্রেন্ডের হাজবেন্ড আসছে। এই তো আমরা এখন নাস্তা খাবো। আমাদের নাস্তার মেনুতে আছে, আমার ফ্রেন্ড পুরি নিয়ে আসছে, আমি কেক বানাইছি, কাঁঠাল নিয়ে আসছে, আমরা এগুলো খাবো।
কেকটা কাটছি, কেকটা কাটার পরে আমি দেখে খুব খুশি হয়ে গেলাম। কেকটা আসলে অনেক ভালো হয়েছে, অনেক সফট হয়েছে। এখন আমি বিদায় নিব, আমরা সবাই নাস্তা খাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।